সুপারিশ পাইতো না। মান আহইয়া বিসুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নাতকে পালন করবে, আমাকে ভালোবাসবে, আমাকে যে ভালোবাসবে আমার সঙ্গে বেহেশতি হবে। মান তামাসসাকা ইন্দা ফাসাদ উম্মতি, মান তামাসসাকা সুন্নতি ইন্দা ফাসাদ উম্মতি ফালাহু আজরুন মিয়াতে শাহীদিন। আমার একটি সুন্নতকে যে আমল করবে, মজবুত করে ধরবে, 100 শহীদের সওয়াব নিয়া হাসরে উঠবে। হ্যাঁ রেজভী, এতদিন কইছ না করে ভুল করছি, এখন মাফ চাইছি, অপরাধ হইছে? হ্যাঁ, আদম আলাইহিস সালাম ভুল করছেন, মাফ চাইছে, আদম আলাইহিস সালাম ক্ষতি হইছে, আমি ভুল করছি, এখন আমার ভুলটা থেকে আমি সংশোধন হইলাম, অপরাধ হইছে? হ্যাঁ হ্যাঁ, এতদিন করিয়াইছি, এখন যদি স্বীকার করিয়া লাই অপমান হইব, লাত্তির সুড়ে জাহান্নাম। আদম আলাইহিস সালাম শিক্ষা দিয়া গেছেন, তিনি ভুল না করিয়াও শিক্ষা দিছেন যে আমি ভুল করছি, মাফ চাই। উম্মতে যেন ভুল স্বীকার করে, ভুল স্বীকার করবে না, শয়তানের চাইতেও নিকৃষ্ট সে নবীজির দুনিয়াতে। সাবধান আয়ু ভাই, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। হান্নানারা একটা মরা খেজুরের ডুম, মরা শুকনা খেজুরের ডুম, যেইটার মধ্যে নবীজি ঠেক দিয়া খুতবা পড়তেন। মেম্বার তৈয়ার হইয়া গেলে নবীর প্রেমেরে ফাটটা গেছিল, ফাটটা গেছিল, বুদ্ধিমান প্রাণীর ন্যায় কানতেছিল। বাধ্য হইছে নবীজি আয়া হাত মুবারক লাগাইতে, বাধ্য হইছে রে নবীজি আইসা হাত মুবারক লাগাইতে। যতদিন মসজিদে নববীতে তিনি নামাজ পড়েছেন, উস্তুনে হান্নানা মেম্বারের নিচে দাফন করেছে, তিনি এই মরা কাষ্ঠের পার্শ্বে দাঁড়ায়া নামাজ পড়েছেন। এই প্রেমিককে তিনি স্মরণ করেছেন। মরা কাষ্ঠ ফাইটা গেল নবীর প্রেম বিচ্ছেদে।
নবীজি বলেন, তোমাকে আমি যদি চাও তাহলে যে জায়গায় ছিলে সেই জায়গায় রোপণ করে দেই, আমার উম্মতের ওলিরা তোমার ফল খাইব। আর যদি তুমি চাও তাহলে বেহেশতে রোপণ করে দেই, চিরদিন আমার উম্মতের ওলিরা তোমার ফল খাইবে। সেই উস্তুনে হান্নানা মরা কাষ্টে দারুল ফানা তাইকা দারুল বকা এখতিয়ার করলেন। দুনিয়া অবস্থায় জগৎ তিনি চাইলেন না, তিনি বেহেশতে চাইলেন। নবীজি মরা কাষ্ঠ বেহেশতে রোপণ করছেন। এই মরা কাষ্ঠ জেতা হইয়া রইছে রে, ফল ধরেছে। মরা কাষ্ঠকে যিনি জান দিতে পারে, দুনিয়ার বৃক্ষকে যিনি বেহেশতে রোপণ করিয়া উম্মতের ফল খাওয়াইতে পারে রে, এই উম্মতের ভয় কি এমন নবী যার নসিবে ঘটেছে? হ্যাঁ, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। ওরে আমার উম্মত, আমাকে যে ফজল রহমত স্বরূপ পাইছো, খুশি হও, খুশি হও। আয়ো আমরা খুশি মাথায় আনন্দ উৎসব করি, প্রাণ ভরে। কাবায় দিল জান, কেবলায় দিল ইমান, কবর হাসর পুলসিরাত মিজানের গুনাহগারের পরিত্রাণ কে জানাই সালাম। ইয়া নবী, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। खालिक ने सारी मखलूक से पहले अपने हबीब का नूर बनाया, उसी नूरे मोहम्मदी पे गुलामों के लाखों सलाम। या नबी सलाम अलैका, रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह।
खुद खुदा ने अपने महबूब को अपनी शान अता किया, उनकी शान अजमत पे गुलामों के लाखों सलाम। या नबी सलाम, या रसूल सलाम अलैका, सलावातुल्लाह। अर्श से ज्यादा मर्तबा वाला रोज़े रसूलुल्लाह का, उसी रोज़े अनवर पे गुनाहगारों के लाखों सलाम। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह। एक मेरा ही रहमत पे दावा नहीं, शाह की सारी उम्मत पे लाखों सलाम। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह। अल्लाहुम्मा सल्ली व सल्लिम व बारिक अलैहि। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि वालिही। सल्लिमु या कौम बल सल्लु अला सदरिल आमीन। मुस्तफ़ा मा जा इल्ला रहमतल लिल आलमीन। ভাইয়েরা আমার, আমি শুনছি মৌলানা আব্দুল করিম সিরাজনগরী সব ওয়াজ করছেন, চলে গেছেন। আরো অনেক আলেম উলামা আছেন, শফিক রেজভী সিলেট হবিগঞ্জের আছে, আর অন্যান্য আলেম উলামা আছে। সারা রাত্রি ব্যাপী ওয়াজ নসিহত শুনতে পাবেন। আমি বড় কষ্ট করে রাত্রে 4টায় রওনা দেয়া মাগরিবের অনেকক্ষণ পরে আইসা আপনাদের এখানে উপস্থিত হয়েছি। আমি আপনাদের খাদেম, আমি আপনাদের ডাকে যখন ডাকবেন তখনই হাজির থাকব। আমি দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে নবীর প্রেমিক বানায়া আল্লাহর মাসুক বানায়া, আল্লাহ আপনাদের প্রতি আশিক হইয়া যেন আপনাদেরকে কবরে নেয়, আপনাদেরকে যেন দুজকে ভয় করে, বেহেশত হুরগেলমান যেন আপনাদের জন্য পাগল পার হইয়া থাকে। নবীজির প্রেম ভালোবাসা বিহনে নিও না গো খুদা একটি লোকের মাহফিলের বাহিরে, দোহাই তোমার জাত জালালে। নবীর প্রেমিক বানাও ওয়াইস করুনির মতো, হযরত বিলালের মতো পাগল বানায়া রাইখো, পাগল বানায়া কবরে নিও। যে পাগলের হিসাব কিতাব নাই, ওই পাগলদের সঙ্গে তুমি হাসরে উঠাইও। আমিন। এখন বিদায় আরজ করলাম। আজকে আমার কাছে কিতাবাদি নাই, নূরে খুদা মাত্র দুইটা আছে, আদাবুল আজান তিনটা আছে। এই আমি সঙ্গে আনতে পারি নাই, আমার বাবা আবু তাহের কন্ডাক্টর সাহেবের বাসায় যাইতে পারি নাই, আনতেও পারিনি। এই দুইটা আর তিনটা আদাবুল আজান নেন। আর আজানের বিরোধিতা দুশ্মনের রাসূলেরা যদি বই লিখতে পারেন তো সাহস করে ছাড়িয়ে দেন। তারপরে আমি কেসনিটা ধরাইয়াম বাংলা ভাষায়, সদর বদর চলবে না। দুশ্মনে রাসূল, দুশ্মনে সাহাবায়ে কেরাম।